নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। রূপ লাবণ্য দেখে প্রেম কখনো হয় না। যে প্রেম রূপ লাবণ্য দেখে হয়, সেই প্রেম কখনো চিরস্থায়ী হয় না। মন ভাঙতে পারে অনেকে, সেটি মহৎ কাজ নয়। যে জন ভাঙা মনকে জোড়া লাগাতে পারে, প্রকৃত মানুষ তারে কয়। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।